হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকের এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করবো ধনেপাতা ভর্তার রেসিপি। শুরুতে আমি ধনেপাতাটাকে সুন্দর করে ধুয়ে নিব। এইদিকে পেঁয়াজ মরিচ আমি কেটে নেব। পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেলে কুচি কুচি করে আমি ধনেপাতাটাকেও কেটে নেব। আর যখন ধনেপাতা কাটা হয়ে যাবে তখন আমি কড়াইটা গরম করে তার ভিতরে তেল দিয়ে পেঁয়াজ মরিচ ঢেলে দিয়ে তাকে ভেজে নিব। আর এই এখন আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, তা আমি ধনে পাতাটাকে দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ভালো করে ভেজে নিব। আর এইদিকে আমার আম্মুরা রান্না করেছিল ফুলকপি দিয়ে মাছ, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটাও শেয়ার করি। আর এদিকে গাইস আমাদের ধনে পাতাটা ভাজা একদম শেষের দিকে, ধনে পাতাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতাটাকে সুন্দর করে পিষে নেব। ধনে পাতাটা পেশাও শেষ, এখন আমি বাটিতে তুলে নেব। এবার খাওয়ার পালা। তো চলুন টেস্ট করে দেখি কেমন হয়েছে। ওই জন্য আমি শুরুতে নিয়ে নিব ধনে পাতা ভর্তা। ধনে পাতা ওয়াও, জাস্ট ওয়াও ছিল, মানে অনেক সুস্বাদু। এখন আমি নিয়ে নিব ফুলকপি এবং মাছ, দেখি এটা কেমন হয়েছে। ফুলকপি এবং মাছটাও আমি নিয়ে নিয়ে নিলাম, এটাও অসাধারণ হয়েছিল গাইস, বলার মতো নয়, এটাও অনেক স্বাদ হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।
হুম? এই সরে যাও বাবা, এইখানে
একটু তরকারি দিই।
হুম।
বুঝতে
ভর্তার সাথে লাগিয়ে দিস না।
ওই পাশে দরজাটা লাগিয়ে দাও। এই সরে যেতে বলো, ওইদিকে দরজাটা লাগিয়ে দিতে বলো।
আচ্ছা।
ওই পাশে।